হাই, আমি ঐন্দ্রিলা, আমি চলে এসেছি তথ্যকথার আর একটা নতুন এপিসোড নিয়ে। আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বিষ্ণু ভগবানের শালগ্রাম শিলার রূপ নিয়ে, কিভাবে তিনি শালগ্রাম শিলায় পরিবর্তন হয়েছিলেন। তো প্রথমেই বলে রাখি, এই শালগ্রাম শিলা মূলত পাওয়া যায় নেপালের গণ্ডকী নদীর শাখা নদী কালীগণ্ডকীর যে আশেপাশের তীরবর্তী অঞ্চল আছে সেখান থেকে, এবং এই স্পেসিফিকলি ওই নদীর শাখাবতীর কাছেই যেসব পাথরগুলো কালো, মসৃণ এবং যার উপরে মূলত শঙ্খ বা চক্রের ছাপ থাকে সেগুলোকে মূলত শালগ্রাম শিলা হিসাবে আমাদের প্রত্যেকজনের মানে প্রায় জনের বাড়িতে পুজো করা হয়, আমরা পুজো করে থাকি বিষ্ণু ভগবানের রূপে। তো এর পিছনে যে হিস্ট্রি আছে সেটা আমাদের পুরাণ অনুযায়ী আহ ধর্মধ্বজের কন্যা ছিলেন দেবী বৃন্দা। আর এই বৃন্দার বিয়ে হয়েছিল, মানে বৃন্দার স্বামী ছিল এক ভয়ানক দৈত্য বা অসুর শঙ্খচূড়। এবং এই শঙ্খচূড় আহ অনেক তপস্যা করে আহ ব্রহ্মা দেবের কাছ থেকে বর পেয়েছিলেন, যে বিষ্ণু কবচের বর পেয়েছিলেন, এবং আরেকটি বরও পেয়েছিলেন যে যতদিন তার স্ত্রী মানে বৃন্দা নিষ্ঠাভাবে সতীত্ব পালন করবে ততদিন তাকে কেউ হারাতে পারবে না। তো এই মতন যখন এই বর শঙ্খচূড় পেয়ে যায় তখন তিনি মর্তলোকে, পাতাল লোকে এবং স্বর্গলোকে অত্যাচার উপদ্রব শুরু করেন এবং কোনো দেবতাই তাকে হারাতে পারছেন না। তখন সকল দেবতা মিলে গিয়েছিলেন আমাদের মহাদেব আহ মহাদেবের কাছে এবং মহাদেবের সঙ্গে তার যুদ্ধ শুরু হয়। কিন্তু যেহেতু বৃন্দা একদমই মানে সতীত্ব ব্রতটাকে একনিষ্ঠভাবে পালন করতেন এবং পূজা পাঠ এইসব নিয়েই থাকতেন এবং তার সতীত্ব ভঙ্গ করা কোনোভাবেই সম্ভব ছিল না, এই মতো অবস্থায় ভগবান বিষ্ণু ছল করে শঙ্খচূড়ের রূপ ধারণ করে বৃন্দার কাছে যান এবং ছল করে তার সাথে মিলিত হন এবং তার সতীত্ব ভঙ্গ করেন। এবং শেষমেশ এই উপায়ে ভগবান শিব বা মহাদেব এই দুর্ধর্ষ অসুরটাকে অসুরকে বধ করে। কিন্তু তারপরে যেটা হয় সেটা হচ্ছে দেবী বৃন্দা যখন বুঝতে পারেন বা রিয়েলাইজ করেন যে শঙ্খচূড় রূপে যার সাথে তিনি মিলিত হয়েছেন তিনি আসলে শঙ্খচূড় নন, তিনি ভগবান বিষ্ণু, তখন তিনি রাগে দুঃখে ক্ষোভে ভগবান বিষ্ণুকে অভিশাপ দেন শিলারূপে পরিণত হতে বা পাথর রূপে পরিণত হতে। এবং ভগবান বিষ্ণু তার কথা মতো পাথর রূপে পরিবর্তিত হন ওই নেপালের গণ্ডকী নদীর ধারে, এবং মানে সেই শিলাকেই আমরা শালগ্রাম শিলা হিসাবে পুজো করে থাকি। এবং ভগবান বিষ্ণু আহ বলেছিলেন বৃন্দা দেবীকে যে তুমি তোমার ইহ লোকের দেহ ত্যাগ করো, তোমার দেহ থেকে গণ্ডকী নদীর সৃষ্টি হবে এবং তোমার চুলে থেকে সৃষ্টি হবে তুলসী গাছ। এই তুলসী গাছই মর্ত্যলোকে বা গোটা পৃথিবীতে পুজো করা হবে প্রত্যেকটা বাড়িতে এবং বিষ্ণুপ্রিয়া হিসাবে পুজো করা হবে। এবং মানে আমার মানে বিষ্ণুদেবের বা যে বিষ্ণুদেবের যে কোনো অবতারের কোনো পুজোই এই তুলসী পাতা বা তুলসী গাছ ছাড়া সম্পূর্ণ হবে না। তো আজকের মতো এটুকুই। এরকম আরও নতুন নতুন তথ্য জানার জন্য আমার পেজটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।